হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? চলে আসলাম এক্সেলের আরও একটি পর্ব নিয়ে। আজকে আপনাদেরকে এক্সেল পর্বে দেখাবো কিভাবে আপনারা কন্ডিশনাল ফরম্যাটিং এর মধ্যে আরো কিছু ধাপ রয়েছে যেগুলোকে ব্যবহার করে আপনারা একটা স্টুডেন্টের অথবা অনেকগুলো স্টুডেন্টের রেজাল্ট শিটের মধ্যে কিছু কিছু জিনিস যদি আপনারা আলাদা করতে চান কিভাবে করবেন, একটা বড় শিট থেকে কিভাবে ছোট ছোট জিনিসও আপনারা খুব কম সময়ের মধ্যে বের করতে পারবেন, সে সকল ব্যবহার আজকে দেখাবো। তো চলেন দেরি না করে শুরু করি মূল পর্ব। তো প্রথমেই আমি আপনাদেরকে এটা আগে দেখিয়ে নিচ্ছি। আমি হচ্ছে গত যে লাস্ট যে ভিডিওটা, ওইখানে আমরা রেজাল্ট শিট তৈরি করেছিলাম এবং বিভিন্ন রকম ফরম্যাটিং করেছিলাম। এখন কথা হচ্ছে যদি আপনার এই রকম ফরম্যাটিং না মানে প্রয়োজন না পড়ে, হ্যাঁ, আপনি এটাকে কেটে দিতে পারবেন। কিভাবে কাটবেন? এই যে এখান থেকে এই যে ঠিক এরকম ভাবে জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে জাস্ট কন্ডিশনাল ফরম্যাটিং, আপনাকে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে হাইলাইট সেল রোলসের এগুলো আমি দেখিয়েছিলাম। এখান থেকে আমরা জাস্ট এখন যদি আমাদের মানে কোনো ধরনের কন্ডিশনাল প্রয়োজন না পড়ে বা হচ্ছে আমরা সবগুলো লেখা রাখবো কিন্তু আমার কন্ডিশনাল এখন আর প্রয়োজন নাই, তাই কন্ডিশনালগুলো উঠিয়ে দিব। একটা একটা করে উঠাতে অনেক সময় লাগবে, সেজন্য আমরা একটা শর্টকাট টেকনিকে উঠাবো। সেটা হচ্ছে আমরা চলে আসবো conditional formatting, then clear rules, then হচ্ছে এখানে বলতেছে দুইটা অপশন আছে, clear rules from selected cell, clear rules from entire sheet. পুরো শিটের থেকে তুলবেন নাকি হচ্ছে সিলেক্টেড সেল থেকে তুলবেন এই ফরম্যাটিং গুলা, সেটা বলতেছে। এখন আমি চাচ্ছি পুরো শিটে তো আমার নাই ফরম্যাটিং, শুধু সিলেক্টেড যে জায়গাটুকু আমি করেছি এখানে রয়েছে। তো আমি এখান থেকে এটা এই যে দেখেন এখন আমার একদম নর্মাল হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো এখন আর কি কি রয়েছে কন্ডিশনাল ফরম্যাটে সেটা আমরা একটু দেখি। কন্ডিশনাল ফরম্যাটে প্রথমে তো হাইলাইট দেখালাম, হাইলাইটের পরে রয়েছে হচ্ছে টপ বটম রুলস। আমার যদি এখান থেকে এগুলো খুবই সহজ, যদি আপনি ধরেন আপনার সাবজেক্টের থেকেই তো আমরা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং গুলো করব, তো আমি এখান থেকে জাস্ট বাংলা এবং ইংলিশের মধ্যে আমি সিলেক্ট করে দিলাম, দেন কন্ডিশনাল ফরম্যাট থেকে টপ আর বটম রুলসে গেলাম, তারপরে টপ 10 আইটেম, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে আপনি চাইলে মানে যেগুলো একদম হাইয়েস্ট 10টা হচ্ছে নাম্বার আছে, হ্যাঁ, হাইয়েস্ট নাম্বারগুলোর মধ্যে এই যে দেখেন এখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টা হাইয়েস্ট নাম্বার আপনি মানে কালারিং করে দিতে পারবেন, হাইলাইট করতে পারবেন। এটা মূলত হাইলাইটের কাজে লাগে। মানে আপনি চাচ্ছেন যে হচ্ছে বাংলা সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট, অথবা হচ্ছে আপনি স্টুডেন্টের এখানে যদি রোল নাম্বার থাকে আলাদা আলাদা করে স্টুডেন্টের কাছ থেকে ওইরকম ভাবে কে কত মানে কোন সাবজেক্টে সব থেকে বেশি নাম্বার পাইছে, বা হচ্ছে সবগুলো সাবজেক্ট থেকে সব থেকে হাইয়েস্ট কোন নাম্বারটা ছিল, এইভাবে আপনারা সিলেক্ট করে এই কাজটা করতে পারেন, ঠিক আছে। আমি এখানে বাংলা এবং ইংলিশের মধ্যে যেই 10টা হাইয়েস্ট সাবজেক্টের মার্ক নাম্বার ছিল এই নাম্বারগুলো আমি এখান থেকে যদি কালারিং যদি আমি গ্রিন করে দিই, এই যে দেখেন এই যে দেখেন গ্রিন হয়ে যাবে। আমি ওকে দিয়ে দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ভাবে আপনারা নর্মাল অনেকগুলা হচ্ছে নাম্বার থেকে হায়েস্ট নাম্বার, হ্যাঁ 10টা হায়েস্ট নাম্বার সিলেক্ট করতে পারেন, এটা আপনারা করতে পারেন। দেন পরবর্তী একটাতে যাই, আমি হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে এটাকে হচ্ছে আবারও সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখন আবার কন্ডিশনাল ফরম্যাট থেকে দেন সেকেন্ডটাতে যাই, টপ 10, হ্যাঁ 10% মানে একদম হায়েস্ট 10% নাম্বার বের করতে পারবেন এখান থেকে। আপনি চাইলে এখানে 10% দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে এই যে 10%-এর মধ্যে জাস্ট হায়েস্ট আছে 99, একদম 10%, 100-এর কাছাকাছি। এখন আপনি চাইলে এটা কমাতে পারবেন, হ্যাঁ কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ধরেন 90 একদম টপে আছে 10% থেকে হচ্ছে টপে আছে হচ্ছে 99। এরকম ভাবে হায়েস্ট নাম্বার বা একদম টপে যে নাম্বারটা আছে ওইটাও আপনি এরকম ভাবে ফরম্যাটিং করতে পারেন, ঠিক আছে। তবে এটা খুব রেয়ার, কারণ এত ভালো একটা রেজাল্ট খুব কম সংখ্যক করে, তো এটা আপনি ফরম্যাটিং ছাড়াও বের করে করতে পারবেন আর কি। তারপর গেল টপ, টপের পরে আছে বোটাম, হ্যাঁ এটা আমরা সবাই জানি বোটাম মানে হচ্ছে কি সব থেকে মানে লোয়েস্ট যে মার্কটা সেটা আমরা হচ্ছে এখান থেকে করতে পারবো। এই যে বোটাম, এই যে দেখেন এখান থেকে আপনি 10 দিতে পারেন, 9 দিতে পারেন, তারপরে 8 দিতে পারেন। দেখেন এই যে আমি যখনই কমাচ্ছি বা বাড়াচ্ছি এটা কিন্তু কালারিংটা চেঞ্জ হচ্ছে, এই যে হ্যাঁ এই যে দেখেন নাম্বার কিন্তু আরো ছোট হয়ে আসছে, হ্যাঁ 1%-এর মধ্যে এরকম। আপনি যদি চান যে একদম এই যে দেখেন, ঠিক আছে, র্যাঙ্কিং আছে বটমের মধ্যে র্যাঙ্কিং আছে কতজন, এই যে এগুলা রেড মার্ক, আপনি চাইলে গ্রিন মার্ক করে দিতে পারেন। টপ বোটাম এগুলো সবগুলো একই রকম, আপনার যখন যেটা প্রয়োজন। আপনি যদি মনে করেন যে আপনি হচ্ছে দিয়ে দিই, ওকে, আপনি যদি মনে করেন যে আপনি অনেক শিট থেকে হচ্ছে কে হাইয়েস্ট নাম্বার পেয়েছে, কত পার্সেন্টের মধ্যে হাইয়েস্ট নাম্বার পেয়েছে, এগুলো আপনি এখান থেকে হচ্ছে দিতে পারেন। দেন অ্যাভারেজ আছে, বিলো অ্যাভারেজ আছে, অ্যাবোভ অ্যাভারেজ আছে, এগুলো আপনি এখান থেকে জাস্ট যেটা আপনার প্রয়োজন সেটা আপনি করতে পারেন। ওকে, এটা গেল হচ্ছে কন্ডিশনাল ফরম্যাট থেকে টপ বটম। এবার আসি হচ্ছে ডাটা বার্স। ডাটা বার্সটা কি, ধরেন আমি এটা সিলেক্ট করলাম, বাংলা থেকে রিলিজিয়ন পর্যন্ত সিলেক্ট করলাম, দেন হচ্ছে এখান থেকে ডাটা বার্স ছিলাম, এই যে এখান থেকে, আচ্ছা এখানে কিন্তু আপনার ভাবতেছেন হয়তো বা এটা কি বলে মানে জাস্ট কালারিং করা, না, এখানে কিন্তু একটা ডিপ থিঙ্কিং এর বিষয় আছে। আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য ধরেন এটা এই মার্কটা করি। এখন দেখেন প্রত্যেকটা কিন্তু সমান না, হ্যাঁ দেখেন যেটা হচ্ছে 100-এর মধ্যে, দেখেন এটা 60 না, 100-এর মধ্যে 60, তার মানে এটা মানে 60 যতটুকু 100-এর মধ্যে ততটুকু কালার করা। হ্যাঁ এখন যদি এটাকে আমি হচ্ছে 99 করে দিই, হ্যাঁ 99 করে দিই এবং এটা প্রেস করি, এই যে দেখেন এটা কত ছিল, একদম হাফ ছিল কালারিংটা, এখন ফুল হয়ে গেছে। এটা হচ্ছে আপনি এটা করে হচ্ছে বুঝতে পারবেন যে মার্কিংটা কোথায় করা যায়, মানে কত পার্সেন্টের মধ্যে বা কত নাম্বারের মধ্যে 100-এর মধ্যে কতটুকু সে পেয়েছে, এটা আপনি হাইলাইট করে মার্কিং করতে পারবেন, ঠিক আছে।
এইটা হচ্ছে কালারিং এর সিস্টেম, ডাটা বার্স। এই যে এখান থেকে বিভিন্ন কালার দিয়ে দিয়ে যে যারা একদম 100-এর কাছাকাছি তাদেরকে আপনার যে সলিড কালার আছে, গ্রেডিয়েন্ট কালার আছে, এরকম। যারা একদম মানে 90 থেকে 80 থেকে 100-এর কাছাকাছি তাদের কালারটা একদম পুরো ঘর জুড়ে হবে, একটু ফাঁকা রেখে। আর যারা 60, 50, 40 এরকম পেয়েছে তাদেরটা কম হবে। আমি আরেকটু দেখাই আপনাদেরকে। ধরেন এই যে এই নাম্বারটা দেখেন একদম ঘর বরাবর, হ্যাঁ, 90টা দেখেন একদম প্রায় পুরোটা ঘর জুড়েই আছে। তো এখন এটাকে আমি 40 করে দিলাম, হ্যাঁ, 40 করে এন্টার করে দিলাম। দেখেন কতটা ছোট হয়ে গেছে, দেখেন এই যে একদম কমে আসছে রং, মানে কালারিংটা। তো এরকম ভাবে আপনারা নাম্বারগুলোকে কে কতটা পেয়েছে 100-এর মধ্যে এটা আপনারা হাইলাইট করে কালারিং করতে পারবেন। এটা হচ্ছে ডাটা বার্স। তারপর হচ্ছে কালার স্কেল। এই যে এখান থেকে সেমই আমি যদি এটাকে আবার কন্ট্রোল জেড দিই, কন্ট্রোল জেড, ওকে, দেন হচ্ছে কন্ডিশনাল থেকে এই যে এখান থেকে এই যে কোনটা কি কালার এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন, আচ্ছা আপনাদেরকে আমি একটা জিনিস এখানে দেখাই। দেখেন এখানে কিন্তু অটোমেটিক আপনি ফিল্টারিং করা লাগছে না, অটোমেটিক যেখানে যারা একদম 99 একদম গ্রিন, হ্যাঁ, তারপর হচ্ছে যারা 99 থেকে কম মানে লাইট গ্রিন, তারপর হচ্ছে যারা 50 কাছাকাছি, হ্যাঁ 50-এর কাছাকাছি তারা একদম হচ্ছে একটু ডার্ক কালারটা, তারপর হচ্ছে হালকা কালার, এরকম ভাবে নাম্বারিংটা কালারিং করা আছে। ঠিক আছে, আপনি এটাতে বুঝতে পারবেন কোনটা কি কালার দেওয়া আছে বা নাম্বারের সিস্টেমটা কিরকম ভাবে দেওয়া আছে, কে কত পেয়েছে। হ্যাঁ, এই জিনিসটা যখন এখানে তো অল্প সংখ্যক দেওয়া, এই জন্য আমি যখন আপনাদের কাছে এক্সপ্লেন করতেছি আপনারা মানে এত একটা বেশি কঠিন মনে হচ্ছে না, কিন্তু এগুলা যখন আপনি মানে একটা ক্লাসের প্রায় 100 থেকে 150 জনের বা একটা স্কুলের অনেকগুলা ক্লাসের যখন রেজাল্ট শিট তৈরি করবেন তখন আপনি বুঝতে পারবেন এই জিনিসগুলো আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, ওকে, আমরা দেখি যে আইকন। আইকন হচ্ছে আপনি একটা শিট তৈরি করলেন, এই যে এরকম ভাবে একটা শিট তৈরি করলেন। আমি যদি সবগুলোকে ক্লিয়ার করে দিই, আমি একটু ঘিজিমিজি মনে হচ্ছে, আমি সবগুলোকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার জন্য এই যে এখান থেকে সিলেক্টেড দিয়ে দিব। তারপরে কন্ডিশনাল ফরম্যাট থেকে আইকনে যদি ক্লিক করি, এই যে আপনি চাইলে বিভিন্ন রকম আইকন দিতে পারবেন। এর আগে আমি দেখিয়েছিলাম। দেখেন আমি যদি এই আইকনটাকে সিলেক্ট করি তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত সুন্দরভাবে বাংলা, মানে 90 100-এর কাছাকাছি যেহেতু 90, তাই এটা উপরের দিকে আছে, হ্যাঁ, 89 এটাও প্রায় উপরের দিকে, তারপরে 70 এটা কাছাকাছি আর কি, হ্যাঁ মিডিয়ামে আছে। যেগুলো মিডিয়ামে আছে দেখেন এগুলো ইয়েলো, হ্যাঁ, তো 60 থেকে 70 পর্যন্ত মেবি এই যে ইয়েলো, তারপর হচ্ছে 60-র কম, হ্যাঁ 60-র উপরে যেগুলো এগুলো ইয়েলো, 60 থেকে শুরু করে নিচের দিকে যেগুলো এগুলো রেড মার্ক করে নিচের দিকে আসতেছে। হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা কিন্তু সুন্দরভাবে যখন অনেক গুলা স্টুডেন্টের রেজাল্ট শিট তৈরি করবেন তখন এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন পড়বে এবং ইউনিকভাবে আপনারা এরকমভাবে সাজিয়ে রেজাল্ট শিটটাকে প্রেজেন্ট করতে পারেন। ওকে, তারপরে নিউ রোল আপনি নিতে পারেন, দেন ক্লিয়ার তো বোঝালাম।
ওকে, এই হচ্ছে টোটাল আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং এর সিস্টেম। এখন আমি এখান থেকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো এখন আমরা হচ্ছে ফরম্যাট অ্যাজ টেবিলটা দেখবো না, কারণ আমরা টেবিল তৈরি করে ফেলেছি, এখন আর আমরা চেঞ্জ করব না, ঠিক আছে? ওকে, এখন দেখবো হচ্ছে আমরা সেল স্টাইল। এটা দেখি, এটা হচ্ছে আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম হয়তোবা, তারপর আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে যে কোনো একটা স্টাইল আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই যে ডিসেন্ট একটা স্টাইল দিতে পারেন, এগুলো এই যে এই ধরনের বেশি হিজিবিজি না করে যে কোনো একটা স্টাইলে আপনারা এরকম ভাবে দিতে পারেন। এই হচ্ছে গেল টোটাল হচ্ছে স্টাইলের কাজ। হ্যাঁ, বিভিন্ন রকম ভাবে স্টাইল করে আপনারা ফরম্যাটিং করে করতে পারেন। হাইয়েস্ট লোয়েস্ট নাম্বার বের করতে পারেন, পার্সেন্টেজ বের করতে পারেন, অ্যাভারেজ বের করতে পারেন। এই হচ্ছে টোটাল এক্সেলের এতটুকুর কাজ। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে sort and filter. Sort and filter এটা আমরা কি, এটা কি এখান থেকেও করতে পারি। এই যে সর্ট অ্যান্ড ফিল্টার অপশনটা, এই অপশনটা আপনারা এখানেও পাবেন। আরেকটা পাবেন হচ্ছে এই যে ফর্মুলার পরে ডাটা অপশনটা, ডাটাটা অনেক সময় রিভিউ বা ভিউর পরেও থাকতে পারে। তো এই যে ডাটা অপশনটা, ডাটা অপশন চলে যাবেন, দেখেন একটা গ্রুপই রয়েছে সর্ট অ্যান্ড ফিল্টার দিয়ে, এখানে আপনারা হচ্ছে পেয়ে যাবেন ফিল্টার অপশন। তো আপনি যদি চান এখান থেকে স্টুডেন্ট নামের মধ্যে ফিল্টারিং করবেন, তো এটাকে পুরোটাকে সিলেক্ট করে দিয়ে দেন হচ্ছে এখান থেকে ফিল্টার দিবেন। হ্যাঁ, স্টুডেন্ট নামের মধ্যে আমি দেখেন ফিল্টারিং চলে আসছে। হ্যাঁ, আপনি যদি তার সবগুলোতে দিবেন তাহলে পুরোটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে এটাকে আনসিলেক্ট করে সবগুলোতে দিয়ে দিচ্ছি। ধরেন আমার সবগুলোতে দরকার ফিল্টার, এই যে ফিল্টার দিয়ে দিলাম। এখন যে ঘরে আপনি ক্লিক করবেন বা সিলেক্ট করবেন, জাস্ট ওই ঘরে সিলেক্ট অবস্থা যদি ফিল্টারে ক্লিক করেন অটোমেটিক ফিল্টার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন ফিল্টারিং অপশন চলে আসছে, এই যে ফিল্টারিং অপশন। এখন আপনাদেরকে মজার জিনিস দেখাই, ধরেন আপনার সামনে অনেক বিশাল বড় একটা ডাটা রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করতেছেন স্টুডেন্ট নাম, ধরেন আপনার নাম মনে আছে, আপনার আর কিছু মনে নাই। হ্যাঁ, এখান থেকে আপনি জাস্ট ড্রপ ডাউন চিহ্নতে ক্লিক করবেন। এখন আপনি চাচ্ছেন অনেক অনেক নাম এখানে, আমার হচ্ছে এখান থেকে সিলেক্ট অলটা উঠিয়ে দিব এবং আমি চাচ্ছি গলি এবং হচ্ছে রনি, সরি সাকিব, গলি এবং সাকিবের আমি ডাটাটা রাখতে যাচ্ছি, বাকিগুলো রাখতে যাচ্ছি না, ওদের ডাটাটাই আমাদের দরকার। এই দুটো সিলেক্ট করে দিলাম, ওকেতে ক্লিক করলাম, দেখেন এখানে গলি এবং সাকিবের ডাটাই রয়েছে, বাকিদের ডাটা চলে গেছে। এরকম ভাবে বিশাল মানে হাজার হাজার ডাটা থাকলেও আপনি জাস্ট কোনটা চাচ্ছেন, কোন নাম্বারটা চাচ্ছেন সেটাও সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, কয়জনেরটা চাচ্ছেন সেটাও সিলেক্ট করতে পারেন। এখানে তো আমি জাস্ট কয়েকটা দিয়েছি বিধায় আমার এখানে কয়েকটা আসছে, আপনি যদি হাজারটা দেন হাজারটাও আসবে, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি নির্দিষ্ট যদি দুই তিন জনের ডাটা সিলেক্ট করতে চান এরকম ভাবে ফিল্টারিং করে করতে পারেন। ওকে ওকে আমি এটাকে হচ্ছে ওকে, এখন আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে A to Z, Z to A মানে কি? মানে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এটা খুব মানে প্রফেশনাল দেখায় এই কাজটা যদি আমরা করি, সেটা হচ্ছে যে কোনো সিরিয়াল নাম্বার আপনি যে কোনো নামই লেখেন না কেন, যে কোনো সাবজেক্টের নাম বলেন, যে কোনো কিছু বিশাল বড় ডাটার মধ্যে দেখবেন সিরিয়াল ওয়াইজ, মানে এ দিয়ে যাদের নাম শুরু, এর পরে বি, বির পরে সি, সির পরে ডি, এরকম ভাবে A to Z আসে, অথবা আবার উল্টা যায়। হ্যাঁ, জেড থেকে শুরু করে এ বি এরকম, মানে জেড থেকে শুরু করে উল্টা যাবে এ পর্যন্ত, এরকম ভাবে আপনি করতে পারেন। কিভাবে? ধরেন এখান থেকে আপনি স্টুডেন্ট নামটা সিলেক্ট করে দিলেন, হ্যাঁ, স্টুডেন্ট নামটা সিলেক্ট করে দিলেন এবং আপনি যাচ্ছেন A to Z দিতে চাচ্ছেন, A to Z A click করে দিলে এই যে এখান থেকে দেখেন বলতেছে এক্সপেন্ড সিলেক্টেড। আপনি যদি চান পুরোটা দিতে এটাও দিতে পারবেন, মানে কারেন্ট সিচুয়েশন দিতে পারবেন, অথবা যেটা সিলেক্টেড আছে ওটাও দিতে পারবেন। আমি সিলেক্টেড দিয়ে শর্টে ক্লিক করে দিলাম। এখন দেখেন প্রথমে আমি যদি আপনাদেরকে আরেকবার এটাকে রিনিউ করে দেখাই আপনাদেরকে, প্রথমে ছিল কি রনি, তারপরে শেফালি, সোহাগ, টাপ্পু, গলি, এইরকম ভাবে ছিল। আপনারা ভালো করে খেয়াল করেন কিভাবে ছিল। রনি ছিল, এতটুকু মনে রাখেন, প্রথমে রনি ছিল, তারপরে শেফালি ছিল। এখন আমি এটাকে ফিল্টারিং করব। ওকে, এটাকে সিলেক্ট করলাম। এখন আমি এখান থেকে এই যে A to Z click করে দিয়ে দেন শর্ট, এই যে এক্সপেন্ডেড the selected এটার মধ্যে আছে, আমি শর্টে ক্লিক করে দিলাম। এখন দেখেন দিয়া চলে আসছে প্রথমে, ঠিক আছে। প্রথমে কি ছিল? গলি ছিল, রনি ছিল, এখন দিয়া চলে আসছে, মানে এ বি তো নাই, এ বি সি পরে ডি, এই যে ডি, ডির পরে যেগুলো সিরিয়াল অনুযায়ী আছে একদম সবগুলা সিরিয়াল অনুযায়ী এরকম চলে আসছে। আপনি চাইলে উল্টোটাও করতে পারবেন, এই যে জেড থেকে এ পর্যন্ত এরকম ভাবেও সিলেক্ট করে দিতে পারবেন। এই যে এখানে থেকে যদি দেন, এই যে এখান থেকেও আপনি শর্ট করে দিতে পারবেন, এই যে এরকম ভাবে ওকেতে ক্লিক করে দিলে সেম এই দুইটা, যেটা এটা শর্টকাট আর কি, মানে একটার মধ্যে সবগুলো, আর এটা হচ্ছে আলাদা আলাদা করা। আপনি চাইলে মানে A to Z করতে পারেন, জেড থেকে এ পর্যন্ত এরকম ভাবেও ফিল্টারিং করে আপনি জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, এখন দেখাবো ইনসার্টের মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাই চার্ট, ঠিক আছে। ধরেন আপনি টোটালটা আমি এখন সিলেক্ট করে দিচ্ছি, একদম টোটালটা সিলেক্ট করে দিচ্ছি। পাই চার্ট তো আমরা প্রত্যেকে জানি যে চার্ট আকারে যেটা হয়, এটা আমরা কিভাবে করব। এই যে এখান থেকে কলাম আছে, কলামে টোটাল একটা চার্ট রয়েছে, এখান থেকে আপনি চাইলে যে এটার মধ্যে ক্লিক করে এই যে দেখেন কি চাচ্ছেন, লাইন চাচ্ছেন, কলাম চাচ্ছেন, না কি চাচ্ছেন চলে আসবে। ধরেন আমি চাচ্ছি কলাম, প্রথমে কলাম দিয়ে দেখাই, কলাম চাচ্ছি, দেন হচ্ছে ওকেতে ক্লিক করে দিব। এই যে দেখেন আমার সামনে কলাম, এখানে দেখেন এই যে দিয়া, হ্যাঁ দিয়াকে 7 দেওয়া আছে, হ্যাঁ এই যে দেখেন 7 দিয়া, 5 গলি, তারপরে 1 রনি, এই যে বিভিন্ন রকম কালারিং করা আছে। যে দেখেন Bangla, English, math, science, economics, প্রত্যেকটা জিনিস এখানে নাম্বারিং করা আছে, কে কত নাম্বারের মধ্যে কত পেয়েছে, হ্যাঁ হায়েস্ট কত মানে নাম্বার পেয়েছে, এই সবগুলা মিনিমাম ম্যাক্সিমাম সবকিছু চলে আসছে। আপনি যদি চান এটাকে আরো অন্যরকম ভাবে প্রেজেন্ট করতে, এখান থেকে ড্রপ ডাউন চিহ্নতে ক্লিক করে এই যে বিভিন্ন রকম চার্ট আছে, আপনি এখান থেকে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। ধরেন আমি এটা দিচ্ছি, এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, এরকম ভাবে দিতে পারেন। তো আমি এখান থেকে ওকে দেন আবারও সিলেক্ট করলে এই যে এখান থেকে আবারও আমি এটাকে সিলেক্ট করলাম, করার পরে আমি ইনসার্ট থেকে এখান থেকে ধরেন পাইয়ে যাব, এই যে এখান থেকে পাই, ধরেন আমি চাচ্ছি এই যে এরকম একটা পাই চলে আসবে। এই যে দেখেন 5 গলি, হ্যাঁ এখানে 5 আছে গলি। তারপর আমি যদি এখান থেকে সিলেক্ট করি, এই যে এখান থেকে এই যে দেখেন এই যে এটা হচ্ছে 3-তে আছে, দেন এখানে এই যে এটা 2-তে আছে, এরকম ভাবে নাম্বারিং করে আপনি চাইলে যে এখানে গলি দেওয়া আছে, এটাকে যদি আপনি চান অন্য একটা নাম দিতে পারেন, এরকম ভাবে সিলেক্ট করে আপনি জাস্ট নাম্বারটা চেঞ্জ করে দিবেন, নাম চেঞ্জ করে দিবেন, এরকম ভাবে। এই যে যদি নামটা চেঞ্জ করতে চান, এই যে উপরে এখানে দেওয়া আছে, এখান থেকে সিরিয়াল ওয়াইজ নাম্বার দিতে হবে। আমরা প্রত্যেকে জানি, যারা যারা হচ্ছে এক্সেল সিরিজের পুরোটা সিরিজ আপনারা দেখেছেন তারা জানেন, এখানে হচ্ছে নাম বা কোনো কিছু চেঞ্জ করার জন্য আমাদের ঘর, কলাম, রো এগুলো সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? কত নাম্বার ঘর কত নাম্বার রোতে আছে এগুলো সিলেক্ট করে দিলে চেঞ্জ হয়ে যাবে। এরকম ভাবে পাই চার্টও আপনারা চেঞ্জ করতে পারেন। আমি জাস্ট শর্ট শর্ট করে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। লাইন্স আছে, আদার্স আছে, আদার্সের মধ্যে আপনার বিভিন্ন রকম, এগুলো তেমন একটা বেশি ইউজ করা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে পাই এবং কলামই ইউজ করা হয়। এই যেখান থেকে আপনারা পাই, কলাম, বার যেটা যখন প্রয়োজন ওই রকম ভাবে দিয়ে আপনারা জাস্ট হচ্ছে যে কোনো একটা ওই যে গণনা করা হয় না যে বাংলাদেশের জনসংখ্যা কত বা বাংলাদেশের বিভিন্ন জেলার জনসংখ্যা কত, এরকম ভাবে আপনারা যদি এরকম শিট তৈরি করতে চান তাহলে আমি সব থেকে ভালো হবে আপনারা যদি পাই চার্ট ইউজ করেন বা কলাম ইউজ করেন, তাহলে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো প্রেজেন্টেশনে বোঝাতে চান কোনটা আপ ডাউন কোনটা কি, এইরকম ভাবে আপনারা করতে পারেন। এই হচ্ছে টোটাল হচ্ছে ইনসার্টের মধ্যে মোটামুটি আমরা হচ্ছে এখন আমরা হোম বাটনের মধ্যে কন্ডিশনাল ফরম্যাটিং দেখলাম। ওকে, আমি একটু ব্যাক করি। ওকে, হোম বাটনের মধ্যে আমাদের কন্ডিশনাল ফরম্যাটের এই সিরিজটা শেষ। আমরা সেলের যে জিনিসটা ইনসার্ট, ডিলিট, ফরম্যাটিং এগুলো আমরা জানি, অটোসামের জিনিসগুলো আমরা ক্লিয়ার, এবং শর্ট ফিল্টারের জিনিসগুলো আমাদের টোটাল মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তারপরে হচ্ছে ডাটা, ডাটা থেকে আমাদের শেষ হলো কি সর্ট অ্যান্ড ফিল্টার। যেহেতু সর্ট অ্যান্ড ফিল্টার আমরা হচ্ছে মানে এখানে পেয়েছি আমরা হোম বাটনে, এই জন্য আমরা একসাথে এটাকে ডাটা সহ একসাথে এই কাজটা শেষ করলাম। দেন পরবর্তীতে পেজ লেআউট থেকে কি কি কাজ করতে পারবেন এবং ইনসার্টের মধ্যে পাই চার্ট তো শেষ, আর কোনো কিছু নাই, তারপরেও যেগুলো আছে মোটামুটি ওইগুলো জাস্ট হালকা পাতলা আপনাদেরকে ধারণা দিব পরবর্তী সেশনে। তো কেমন লাগলো আজকের এই টিপসটি এবং হচ্ছে কারা কারা ফুল টিউটোরিয়ালটা দেখেছেন প্রত্যেকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে আরো দুর্দান্ত কিছু টিউটোরিয়াল নিয়ে আসার জন্য। শুধুমাত্র যে Excel tutorial আমার চ্যানেলে আছে এরকম না, বিভিন্ন রকম ওয়ার্ড, তারপরে হচ্ছে পাওয়ার পয়েন্ট এবং ক্যানভা এবং বিভিন্ন রকম কম্পিউটার ল্যাপটপ রিলেটেড অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা পুরাতন ভিডিওগুলো ভিজিট করে দেখতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।